ভিটামিন সি আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এটি রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা এবং আঁশ গঠনের জন্য কোলাজেন তৈরিতে এবং জীবাণুর বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে। ভিটামিন সি এর ঘাটতি কিভাবে দূর করবেন? ভিটামিন সি এর ঘাটতি পূরণের সবচেয়ে সহজ ও নিরাপদ উপায় হলো প্রতিদিন খাবারের মাধ্যমে তা গ্রহণ করা। শাকসবজি ও ফলমূল, আমলকি, কমলা, মাল্টা, লেবু, কাঁচা মরিচ, পেঁপে, পেয়ারা, ব্রকলি, টমেটো, লেটুস পাতা, স্ট্রবেরি। ফল ও শাকসবজি কাঁচা বা অল্প সিদ্ধ করে খান, কারণ অতিরিক্ত তাপ ভিটামিন সি নষ্ট করে। প্রতিদিনের চাহিদা অনুযায়ী গ্রহণ করুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 75 থেকে 90 গ্রাম ভিটামিন সি দরকার। গর্ভবতী ও স্তনদানকারী নারীদের চাহিদা আরও বেশি। ধূমপান করলে ভিটামিন সি দ্রুত কমে যায়, তাই আরও বেশি দরকার হয়। ভিটামিন সি সাপ্লিমেন্ট খাবার থেকে না পেলে ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শে সাপ্লিমেন্ট খেতে পারেন। ভিটামিন সি সাপ্লিমেন্ট সাধারণত ট্যাবলেট বা সিরাপ হিসাবে পাওয়া যায়। দিনে 50 মিলিগ্রাম পর্যন্ত নিরাপদ হলেও অতিরিক্ত খাওয়া ডায়রিয়া বা পাকস্থলীর সমস্যা করতে পারে। ভিটামিন সি এর ঘাটতির লক্ষণ। ঘাটতি থাকলে কিছু সাধারণ লক্ষণ দেখা দিতে পারে, যেমন ক্লান্তি ও দুর্বলতা, সহজে ঠান্ডা লাগা বা সংক্রমণ, মুখে ঘা বা মাড়ির সমস্যা, শুষ্ক ত্বক মলিন হয়ে যাওয়া, চুল সহজে ভেঙে যাওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া। দীর্ঘমেয়াদী ঘাটতিতে মারাত্মক অবস্থা হতে পারে স্কারভিতে। ঘরোয়া টিপস: সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি খান, আমলকি গুঁড়ো বা কাঁচা আমলকি চিবিয়ে খেতে পারেন। ভিটামিন সি সমৃদ্ধ ফলের স্মুদি বা সালাদ তৈরি করুন। ভিটামিন সি এর ঘাটতি রোধে প্রতিদিন খাবারে ভিটামিন সি সমৃদ্ধ ফল ও সবজি রাখুন। প্রয়োজনে সাপ্লিমেন্ট ব্যবহার করুন, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। এই অভ্যাস আপনাকে সুস্থ, ঠান্ডা ও ত্বকের সমস্যা এবং ক্লান্তির মতো বহু সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। তাই ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাপ্লিমেন্ট বা পুষ্টি উপাদান। ভিটামিন সি এর অভাব কমে গেলে বা আপনি কখন ডাক্তার দেখাবেন? যদি আপনি দীর্ঘদিন ধরে উপরের লক্ষণগুলো অনুভব করেন, যেমন বিশেষ করে মুখে ঘা, মাড়ি থেকে রক্ত, ক্ষত শুকাতে দেরি, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।